ছোট ছবি বড় উৎসব, আর সেই ছোট ছবি বড় উৎসবকে কেন্দ্র করে এই এত আয়োজন, যেখানে ফিরে পাবে সব, সেখানেই নতুন করে একটা শুরু হয় উৎসব। আর এই উৎসবকে ছোট ছবিকে বড় করে দেখার তুমি কিভাবে দেখছো?
আমার তো দারুণ লাগছে, এবং দারুণ লাগছে বলতে এটা একটা খুব সুন্দর জায়গা, মানে সুন্দর জায়গা ইন the sense ওই যে ছোট ছোট ছবি যেগুলো জায়গা পাচ্ছে না বা প্ল্যাটফর্ম পাচ্ছে না যে কোথা কোথা থেকে শুরু করবে আর কি, সেই শুরুটা যদি এরকম একটা জায়গা থেকে হয়, এখানে মানুষ সবাই দেখতে পায়, তো নাথিং লাইক it, তাহলে ওই ছোট কাজটাও মানুষের চোখে পড়বে।
তোমার জীবনে ছোট ছবির গুরুত্ব
আমার জীবনে সব কিছুরই গুরুত্ব যেগুলো আমি ভালোবাসি অনেক, বড় ছবি হোক মানে ফুল লেন্থ ফিচার ফিল্ম হোক বা এই মিউজিক ভিডিও তো 3 মিনিটের যেটা আমি বানিয়েছি, এটার গুরুত্ব তো মানে আমার জীবনে এত গুরুত্ব আর কোনো কিছুতে হয়নি বলা চলে আর কি। তো আমার কাছে আমি যেগুলো ভালোবাসি ভালোবেসে করি তার গুরুত্ব পৃথিবী সমান।
কি মনে হয়? দৈনন্দিন জীবনে মানুষের কর্মব্যস্ত জীবন, তাতে কি শর্ট ফিল্মের গুরুত্ব বেশি বাড়ছে? মানে খুব তাড়াতাড়ি অনেক কিছু ভেবে বা ছোট্ট কিছুর মধ্যে সব পূর্ণতাটা পাওয়ার চেষ্টা করছে।
অ্যাকচুয়ালি এখন কন্টেন্টের গুরুত্ব বেশি বাড়ছে। তুমি 3 ঘন্টা ছবি বানালেও যদি 3 ঘন্টা ইনট্যাক্ট দর্শককে হলে বসিয়ে রাখতে পারো, মানুষ দেখবে। আবার যদি 2 মিনিট বা 3 মিনিটেও একটা কিছু সুন্দর কন্টেন্ট দিতে পারো, সেটাও মানুষ মাথায় করে রাখবে।
Boroline presents international Kolkata short film festival, Boroline বঙ্গ জীবনের অঙ্গ। আমরা জানি যে 1929 সালে বোরোলিনের পথ চলা শুরু হয়েছিল, যে বছর লতা মঙ্গেশকর জন্মেছিলেন।
তাই নাকি? আচ্ছা।
2029 বোরোলিন 100 বছর ছুঁতে চলেছে।
হুম হুম হুম
প্রত্যেকের বোরোলিন নিয়ে একটা আলাদা নস্টালজিয়া থাকে। তোমার জীবনে বোরোলিন গুরুত্ব?
আমার তো নস্টালজিয়া না, আমার এখনও বোরোলিন সবসময় লাগে, সবারই বোধহয় লাগে। ইনফ্যাক্ট আমি এখন মাঝে মাঝে বম্বেতে থাকি, ওখানে বোরোলিন পাওয়া যায় না। তো আমি খুব আফসোস আমার, আমি ভেবেছিলাম যে ওনাদেরকে বলবো ফোন করে যে বোরোলিন কেন ন্যাশনালি মার্কেট করে না, কারণ বোরোলিনের মতন এরকম একটা জিনিস যেটা অ্যাকচুয়ালি ভীষণ কাজের, এবং সেটা আমার মনে হয় অ্যাটলিস্ট ন্যাশনালি সবার জানা উচিত যে এরকম একটা জিনিস বাংলায় আছে, বোরোলিন।
2029-এ 100 বছর, 100 বছরে বোরোলিনকে একটুখানি শুভেচ্ছা বা
হ্যাঁ, বোরোলিনকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। 100টা বছর কমপ্লিট করে ফেললো এবং সাকসেসফুলি।
সাকসেসফুলি 100 বছর। অনেক অনেক ধন্যবাদ Monami.
Thank you.